আপনারা দেখেছেন যে আমরা এসেছি, কোনো ব্যক্তি রিসিপশনের মধ্যে ছিল না। এমন হয় নাই যে ওখান থেকে ডাক ঢোল পিটিয়ে আমাদেরকে তাকবীর দিতে দিতে আনা হয়েছে, এমন হয়নি। আর স্টেজ থেকে যে তাকবীর দেওয়া হয়েছে ওটাও আমরা বলি না যে আমাদেরকে দেখলে তাকবীর দেওয়া হোক, কারণ মুসলিম হিসেবে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইলমের ভিত্তিতে সম্মান দেবেন, ওটাই যথেষ্ট। কিন্তু মানুষের এই আচরণগত রীতিগত প্রথা এটা আমরা চাই না, এটা আপনাদের মোবারক হোক। তো কথা হচ্ছে যে ব্যক্তি চিনতে হবে তার ইলমের ভিত্তিতে, নাকি তার বেশভূষা, গেটআপ, তার সরঞ্জাম দেখে যে সে কত বড় আলেম বা কত বড় বুজুর্গ। এটা কিভাবে চিনবেন? ওই যে দেখেন তার পালকি বহন করে নিয়ে আসতেছে 100 জন মানুষ, সে পানির পিক ফেলে, তার ছাত্ররা সে পিক হাতে নেয়, মাটিতে পড়তে দেয় না। এগুলো দিয়ে কি আর বড় আলেম চেনা যায়? কিন্তু আপনারা অধিকাংশ মানুষগুলো ওগুলোকেই লুফে নেয় যে অমুক ব্যক্তির বক্তব্যে লাখো মানুষ, অমুক ব্যক্তির উরুসে হাজারো মানুষ, কত শান শৌকত তাদের। না, এগুলোর ভিত্তিতে সম্মান পাওয়া যায় না, এগুলো হচ্ছে ক্ষণিকের সম্মান। বাংলার জমিনে এমনও দেখেছি যাদেরকে হাজারো মানুষ তাদের ওয়াজে বসত, কিন্তু পরবর্তীতে এরাই আবার এদেরকে ছুঁড়ে ফেলে দেয়। এটা হচ্ছে এই জাতি। তার চাইতে বেটার কাউকে সুন্দর করে কথা বলতে পারে, সুন্দর চেহারা, সুন্দর বাচনভঙ্গি, তখন তার ওই সম্মানিত ব্যক্তিকে সরিয়ে দিয়ে ওই ব্যক্তিকে স্থান দিয়ে দেয়। তো মানুষকে সম্মান দিতেও এই দেশে বেশি সময় লাগে না, আবার ছুঁড়ে ফেলে দিতেও বেশি সময় লাগে না। এই জন্য আমরা ওগুলোর কদর করি না। আমাদের মূল হলো কোরআন এবং সুন্নাহ, যার ভিত্তিতে আপনি কদর করা শিখবেন, মূল্যায়ন করা শিখবেন যে কে কোন মাপের আলেম, কার কাছ থেকে এলেম নেওয়া সহজ হবে। যেমন শেখ ইলমের আলোচনা করেছেন, জ্ঞানের মর্যাদা নিয়ে আলোচনা করেছেন। আশা করি এই বিষয়ে যথেষ্ট হয়েছে যে আপনারা বুঝতে পেরেছেন যে আসলেই ইলমের কি মর্যাদা রয়েছে। তো আমাদের প্রত্যেকটা বক্তব্যই হচ্ছে ইলমি আলোচনামূলক। এখানে আপনাকে কোনো হুজুরের বিরুদ্ধে উস্কানি দেওয়া হবে না, এখানে কোনো ব্যক্তির বিরুদ্ধে আপনাকে বলা হবে না, ছোট করা হবে না। ইনশাআল্লাহ আমরা এক একটা বিষয় ভিত্তিক নিয়ে আলোচনা করি। তো যারা সমাজের মানুষ ক্লিকবাজি করে, কিছু হুজুর থাকে, তারা তাদের অনুসারীদেরকে মিথ্যা ছড়ায়। যেমন এখানে তো আলহামদুলিল্লাহ শান্ত শিষ্টভাবে মাহফিল হচ্ছে। গত একদিন আগের ঘটনা, গতকালকেই তো মুরাদনগর, ঠিক এরকমই একটি মাহফিলের মধ্যে হুজুরদের উস্কানি দিয়ে যুবকদেরকে লেলিয়ে দেওয়া হয়েছে। তারা মাইকের তার কেটে দিয়েছে, গিয়ে তার ভাইয়ের ঘরের ভিতরে যেখানে তারা ওই যে মিষ্টি বানাতো সেই কারখানার মধ্যে আগুন ধরিয়ে দিয়েছে। কিসের ভিত্তিতে? ওরা হয়তো জ্বালিয়ে দিতে ইচ্ছা করে নাই, ওরা ইচ্ছা করেছে যে এখানে যদি আগুন লেগে যায় মানুষ এগুলো নিয়ে ব্যস্ত থাকবে, তখন আর মাহফিল হবে না। কিন্তু ওদের এই দুষ্টামির কারণে, ওদের এই নোংরামি চিন্তার কারণে বেচারার পুরো ফ্যাক্টরিটা জ্বলে গেছে, একটা গরু পর্যন্ত মারা গেছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু সবার রব, আল্লাহ কিন্তু সব দেখে। তো অন্তরকে ঠিক করে, অন্তরকে ঠিক করে। সৎ সাহস থাকলে এভাবে বলতেন যে চলো কথা শুনে দেখি, কথা যদি কোরআন সুন্নাহ মোতাবেক হয় মেনে নেব, আর না হলে এদেরকে ছুঁড়ে ফেলে দেব। এটা না সৎ সাহস? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন জ্ঞানীদের কাজ হলো কথা শুনতে হবে, তারপরে কথা ভালো হলে মানবে, ভালো না হলে মানবে না। এটা হচ্ছে জ্ঞানীদের স্বভাব, এটা হচ্ছে হেদায়েত প্রাপ্তদের স্বভাব। প্রায় বক্তব্যে আমরা সেই আয়াত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পেশ করে থাকি, আজকেও তার ব্যতিক্রম হবে না। যেহেতু তারা কথা শুনতে আসে নাই, আগে থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, এই জন্য তাদের জন্য এই আয়াত পরিপূর্ণভাবে ফিট হবে। সেটা কি? কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আপনি যখন কোনো অঞ্চলে যাবেন কি করে বুঝবেন যে এই অঞ্চলের মানুষ হেদায়েত প্রাপ্ত কিনা আর জ্ঞানী কিনা, বিচার বুদ্ধি তাদের ভালো কিনা? এটা বোঝার জন্য দুইটি টেস্ট আল্লাহ বলেছেন। দুইটি টেস্ট দেখে আপনি বুঝতে পারবেন যে এই এলাকার মানুষের স্বভাব চরিত্র কেমন। কি আল্লাহ বলেছেন? আল্লাযীনা ইয়াস্তামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহ। যে অঞ্চলের মানুষ কথা শোনে, আল্লাযীনা ইয়াস্তামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহ, যেই জাতির মানুষ কথা শোনে এবং কথা শোনার পরেই মেনে নেয় না, বরং কথা যদি উত্তম হয়, আহসানা উত্তম হয় আর মেনে নেয়, ওই কথার উপরে চলে, তাহলে এদের গুণ হলো উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব। আল্লাহ বলেছেন যারা কথা শুনে এবং ভালো কথা মেনে চলে এরাই হলো আল্লাহর পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত, আর এরাই হচ্ছে জ্ঞানী। উলুল আলবাব মানে ইন্টেলেকচুয়াল পার্সন বলা হয়েছে, বিবেক বুদ্ধি সম্পূর্ণ, যাদের মস্তিষ্ক কাজ করে, যাদের বোধ শক্তি আছে, এরা হলো মূলত জ্ঞানী। তো জ্ঞানী হতে হলে কি করতে হবে? দুইটা জিনিসকে কাজে লাগাতে হবে। এক, কথা শুনতে হবে, শোনার পরে কথা যদি ভালো হয় কথা মানতে হবে। এটা হচ্ছে জ্ঞানীদের কাজ।